লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বাকি ঘটনাটুকু বলেই শেষ করে দিচ্ছি, বেশিক্ষণ সময় নেব না ভাইরা আমার, খুব তাড়াতাড়ি ঘটনাটা শেষ করে দেই, ধৈর্য সহকারে কিছুক্ষণের জন্য বসুন। প্রিয় বন্ধুরা আমার, এইবার তিন ছেলের বউ একখানে হয়ে গেল। ছোট ছেলের বউ বড় ছেলের বউকে ডেকে বলতেছে, আপা, এতদিন পর্যন্ত টাকা দিলাম, তারপরেও মনে হয় আব্বার কোনো মন ভরে নাই, এখন নতুন করে কোনো বায়না তৈরি করেছে, কোন বিপদ যেন কোন দিকে আসে তার আগেই আমি বলে দেই, আমি কিন্তু কোনো ঝামেলায় যেতে পারবো না। এইবার মেজ বউ ডেকে বড় আপাকে বলতেছে, আপা শোন, এতদিন পর্যন্ত 100 টাকা করে দিন দিয়েছি, প্রায় 15 থেকে 16 বছর দিয়েছি, আর দিতে পারবো না, এই ঝামেলা টানতে আর পারবো না। এখন মনে হয় নতুন কোনো কৌশল নির্ধারণ করেছে আব্বা, এই জন্য মনে হয় কোনো বিপদ নতুন করে আসতে যাচ্ছে আমাদের দিকে। আপারে তোকে আমি বলে দেই, আমার ছেলে মেয়ের অনেক খরচ, অনেক বড় বড় স্কুলে পড়ে, নামি দামি স্কুলে পড়ে, এদের পরীক্ষার ফি দিতে হয়, এদের প্রত্যেক মাসে 3-4 হাজার 5 হাজার টাকা করে প্রাইভেট বেতন দিতে হয়, গাড়ির ভাড়া দিতে হয়, আরও কত নাস্তা বিল রয়েছে, টিফিন বিল রয়েছে, আরও কত আত্মীয় স্বজনের ঝামেলা রয়েছে। এগুলো টানতে টানতে আমার ঝামেলা, আমার জানটা শেষ হয়ে যাচ্ছে, আমি আর আব্বার কোনো ঝামেলা নিতে পারবো না। এইবার বড়জন মেজজনকে ছোটজনকে লক্ষ্য করে বলতেছে, তোরা যদি এই কথা বলিস তাহলে আমি কি করব। আমার স্বামীর তো বেতন কম, একটা স্কুল টিচার মাত্র, আমারও ছেলে সন্তান রয়েছে, এই সংসারটা সামলাতে আমার অনেক কষ্ট হয়। আমি ছেলেদেরকে মেয়েদেরকে টাকা পয়সা দিতে দিতে হাত শূন্য হয়ে যায়, তারপরও প্রতিদিন 50 টাকা করে দিয়েছি, মাসে 1500 টাকা করে দিয়েছি। তারপরেও যদি আব্বার মন না ভরে তাহলে আর কোনো কিছু করা সম্ভব নয়। এই ঝামেলা আমিও নিতে পারবো না, এই ঝামেলা আমার জন্য সম্ভব নয়, আমি কেমনে করে এই ঝামেলা নেব? অতএব তোর চাকরি বাকরি ভালো আছে, বেতন ভাতা ভালো আছে, তুই এই ঝামেলাটা নে। এবার ছোটজন বড়জনের কথা শুনে মেজজন ছোটজনকে বলতেছে, তুই তো অনেক সয় সম্পত্তি আবাদ করিস, ধান চাল পাট গমের তোর অভাব নাই। অতএব আমরা এগুলা আবাদের ঝামেলাতের মধ্যেও যাই না, আবাদ সুবাদও করি না, অতএব এগুলো পারি না। তুই একটা কাজ কর, আব্বাকে তোর দিকে নিয়ে নে, তাহলে আব্বা তোর সংসারেরও কিছু কাজ করতে পারবে, জমি জিরাতও দেখতে পারবে, কামলা কিষানদের সঙ্গে থাকতেও পারবে। আর মাঝখান থেকে শুধু দুইটা ডাল ভাতি না খাওয়াবি, চারটা ডাল ভাতি না শুধুমাত্র খাওয়াবি, অতএব তুই এই ভাগটা নিয়ে নে। এইবার ছোট বউ একই কথাই বলতেছে, বর্তমান তেলের দাম বেশি, চালের দাম কম, আবার এদিকে ধানের দাম কম, এদিকে পাটের দাম কম, কামলার দাম বেশি। এরকম যুক্তি উপস্থাপন করে বলতেছে, যা আবাদ সুবাদ হয় এগুলো কামলা কিষানের পেছনে, ছেলে মেয়েদের পেছনে শেষ হয়ে যায়। অতএব আমি এই ঝামেলা নিতে পারবো না, তোরা এই ঝামেলা, তোমাদের দুইজনা চাকরিজীবী মানুষ, দুইজনকার মাঝে এটা একটা সুন্দর একটা ফয়সালা করে নে, এই ঝামেলা তোরাই নি, আমি এই ঝামেলা নিতে পারবো না। প্রিয় বন্ধুরা আমার, এবার চিন্তা করে দেখুন, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, এমন সন্তান মানুষ করলেন, এমন সন্তান মানুষ করলেন, আর এত সুন্দর সুন্দর বউ, টুকটুকে বউ, আদর্শ বউ খুঁজে খুঁজে আনলেন। আজকে সেই বউ আপনাকে আমাকে আর তাদের সংসারে জায়গা দিচ্ছে না। অথচ এই সংসারটা রেডি করতে, এই সংসারটা গোছগাছ করতে, এই সংসারটা পরিপাটি করতে এই তিন বউয়ের শ্বশুর শাশুড়িদেরকে কত কষ্ট করতে হয়েছে, একটা বারের জন্য চিন্তা করে দেখুন, হৃদয় ফেটে যায়। আর পরের মেয়ে এসে সংসারে মাতাব্বরি খাটায়। প্রিয় বন্ধুরা আমার, এজন্যই বলতেছি ভাইয়ের আমার, বাবা কি বলবে, শ্বশুর কি বলবে, এখনো বলা শেষেই করে নাই, অথচ তার আগেই কত জনে কত মন্তব্য করা শেষ করেছে। চার বউ চার ধরনের মন্তব্য, তিন বউ তিন ধরনের মন্তব্য করা শেষ করেছে। শাশুড়িকে কে দেখবে, শ্বশুরকে কে দেখবে, কে দেখবে না, এই নিয়ে অনেকে বাটোয়ারা চলছে, ভাগাভাগি চলছে। অতএব অথচ এখনো মুরব্বী অর্থাৎ মাস্টারজি এখনো তাদেরকে এ বিষয়ে কোনো কথাই বলেন নাই। তার আগে অনেক চিন্তা ফেকের শুরু হয়ে গেছে, কিভাবে শ্বশুর শাশুড়িকে নিয়ে তারা টানা হেঁচড়া করবে, এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, নিজের সম্বল কখনোই ছেড়ে দেবেন না, নিজের সম্বল কখনোই ছেড়ে দেবেন না। তাহলে এমন একটা হেস্ত নেস্তর মধ্যে আপনি পড়ে যাবেন, সে সময় কোনো ছেলের বউ আপনাকে টানতে চাবে না, আপনাকে নিতে চাবে না, আপনাকে কখনোই তারা এরকমভাবে সেবা যত্ন করতে চাবে না। এই জন্যই আপনার সম্পদ আপনি আপনার হাতে রেখে দিন, দেখবেন সবগুলো বউ ছেলে আপনার পা ধরে খেদমত করতে থাকবে যে আব্বা মারা না যাওয়া পর্যন্ত যেহেতু কোনো সম্পদের ভাগ পাবো না। যদি উনিশ বিশ করে ফেলাই, কোনো ছেলে সন্তান যদি, কোনো ছেলের বউ যদি বেশি খেদমত করে, ছেলে যদি বেশি খেদমত করে, অতএব যদি তার নামে সম্পত্তি লিখে দিয়ে আসে তাহলে আমরা হয়তো ফাঁকা হয়ে যাব। এই ভয় করে দেখবেন এই ছেলেরা সবগুলোই আপনাকে এরকমভাবে ছেলেরাও যত্ন করবে, ছেলের বউরাও যত্ন করবে। আমার ভাইয়েরা, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে যাই, এখনো ছেলের এখনো মুরব্বী টাটকা রয়েছে, নিজে এখনো পেনশনের টাকা পাচ্ছেন, মাস্টারি যতদিন করেছেন সেই পেনশনের টাকা এখনও পাইতেছেন, অথচ ছেলের বউরা তার শ্বশুরকে নিয়ে শাশুড়িকে নিয়ে কীরকম ভাগাভাগি শুরু করেছে, কারো কাছে কেউ নিতে চায় না। এইবার বড় বউ বলতেছে মনে হয় সম্ভবত আর টাকা দিতে হবে না, এইবার হয়তো 1 মাস 2 মাস করে ভাগে ফেলতে পারে, তিনজন ছেলের ভাগে হয়তো 1 মাস 1 মাস করে ভাগে করতে পারে। আমার মনে হয় এরকম কিছু হইতে যাচ্ছে। ভাইরে, তোদের কাছে অনুরোধ করে বলি, এ বড় বউ ছোট বউ তোদের কাছে অনুরোধ করে বলি, বড় বউ ছোট বউ মেজ বউয়ের কাছে অনুরোধ করে বলতেছে, আমি আমার ভাগে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে এরকমভাবে সেবা যত্ন করতে পারবো না, আমি মাপ চাই, যদি এরকম 1 মাস 2 মাসের কোনো ধরনের ঝামেলা আসে তাহলে মেজ বউ তুই নিয়ে নে, আমি 1 মাসের খাবার তোর ঘরে পৌঁছায়া দিব, 1 মাসের চাল ডাল তোর ঘরে পৌঁছায়া দিব, তারপরেও তুই এই ঝামেলা আমার কাঁধে দিস না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মেজ বউ এইবার ছোট বউকে কেন্দ্র করে বলতেছে, মাসে যা দিতাম তার চেয়েও বেশি কিছু তোমাকে দেব ছোট বউ রে, এইবার তোমাকে চাল ডাল তরি তরকারি সব কিছু দেওয়ার পরেও হয়তো তোর সঙ্গে কিছু উপহার স্বরূপ তোমাকে টাকা পয়সাও দেব। অতএব এই বাবা মার বুড়া বুড়ির ঝামেলা, এই বুড়া বুড়ির ঝামেলা আমরা নিতে চাই না, মেহরবানি করে এই বুড়া বুড়ির ঝামেলাটা তুই তোর ভাগে একটু নিয়ে নে, তুই সেবা যত্ন করে খাওয়াস, তুই তাদেরকে দেখাশোনা করিস। এই কথা বলে দুই বউ পার হয়ে যাচ্ছে। ছোট বউ এবার বলতেছে, হায় রে মানুষ, তোদেরকে উচ্চ শিক্ষিত করলো, লেখাপড়া করাইলো, চাকরি বাকরি নিয়ে দিল, অতএব দরকার ছিল তোদেরকেই নেওয়া, তোরা দুইজন আমার উপরে এরকম চাপিয়ে দিয়ে চলে যাচ্ছিস। না না না, আমি পারবো না, আমি নিতেও পারবে না, আমি দেখাশোনা করতেও পারবো না, সেবা যত্নও করতেও পারবো না। কারণটা হচ্ছে এই, আমি একেবারেই নগণ্য একটা পরিবার থেকে এসেছি, আমি একটা ছোট্ট পরিবার থেকে এসেছি, আমি কখনোই পারবো না আমার এই বেকার স্বামীর টাকা ধ্বংস করতে, আমার এই বেকার স্বামীর টাকা ধ্বংস করে করে আমি তোমার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে পারবো না, আব্বার সেবা যত্ন করতে পারবো না, বুড়া বুড়ির সেবা যত্ন করতে পারবো না। এই বুড়া বুড়ির সেবা যত্ন যদি করতেই হয় দরকার হয় মাসে যেখানে 1000 টাকা দিয়েছিলাম সেখানে 2000 টাকা দিব, তারপরেও এই ঝামেলা তুমি তোমার কাঁধে নিয়ে নাও। অর্থাৎ মেজ বউকে বলতেছে তোমার কাঁধে নিয়ে নাও। ভাইয়েরা আমার, আপনাদের কাছে একটা কথা ভালো করে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, বুড়াবুড়ি হওয়ার আগে একবার ভালো করে নিজেকে রিসার্চ করে নেন কেমন সন্তান তৈরি করেছেন। আজকে আমি আলোচনা করতেছিলাম আদর্শ পিতা কাকে বলে। প্রিয় বন্ধুরা আমার, পিতা তো পিতাই হয়, এগুলো আলোচনা শুধু ফাওয়েই হয়। প্রিয় বন্ধুরা আমার, এরকম আলোচনা করতে করতে এইবার মাস্টার সাহেব এসে গেলেন। বাড়ির ভেতরে এসে বলতেছেন, বড় বউ কোথায়, ছোট বউ কোথায়, মেজ বউ কোথায়, আসো তোমরা সবাই, সবাই এসে ড্রয়িং রুমে, মিটিং রুমে এসে বসে যাও। সবাই দৌড়ে আসলেন। আসার পরে বলতেছেন, আব্বা বলুন, আমি কিন্তু যাই কিছু বলেন আমার উপরে কোনো ঝামেলা চাপিয়েন না। বড় বউ বলতেছে, আব্বা যাই কিছুই বলেন আমার উপরে কোনো ঝামেলা চাপিয়েন না। ছোট বউ বলতেছে, আব্বা যাই কিছুই বলেন আমার উপরে কোনো ঝামেলা চাপিয়েন না। এইবার স্যার বলতেছে, অর্থাৎ মাস্টারজি বলতেছে, কোনো ঝামেলা কাউকে নিতে হবে না, কাউকে কোনো ঝামেলাও চাপাবো না। এইবার একটা সুন্দর কথা শুনে যাও প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আদর্শ পিতা কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করতে গিয়া আমি এই কথাগুলো, এতগুলো কথা বলতে হইল। প্রিয় বন্ধুরা আমার, তিন বউয়ের মনের ভাবগুলো কিরকম ছিল প্রকাশ করতে হলো, প্রকাশ করে করে দেখিয়ে দিল যে আমরা কত কত কি বলবো, কি ধরনের আমরা আদর্শবান বউ, আর সেটাকে প্রমাণ করাইলো এতক্ষণ পর্যন্ত তিনজন মিটিং করে। এইবার শ্বশুর বলতেছে, অর্থাৎ বুড়া বলতেছে, অর্থাৎ মাস্টারজি বলতেছে, তোমরা যতই চিন্তা করো, সারা রাত দিন চিন্তা করে চিন্তা করতে করতে নিয়ে গিয়ে পৌঁছবে 90 থেকে 95% পর্যন্ত, আর আমি একাই চিন্তা করে নিয়ে যাব 100% পর্যন্ত। সবাই একবার সুবহানাল্লাহ বলেন, সবাই একবার সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পিতা তো পিতাই হয়, বাবা তো বাবাই হয়। বাবা কোনোদিন দুই নম্বরই করতে পারে না, বাবা কোনোদিন চিটারি করতে পারে না, বাবা কখনোই এরকমভাবে কোনো ছেলেকে পরাপন করতে পারে না। তারই একটা দৃষ্টান্ত হচ্ছে এই মাস্টারজি, তারই একটা দৃষ্টান্ত হচ্ছে এই জলিল স্যার, তারই একটা উদাহরণ হচ্ছে আমার এই অবসরপ্রাপ্ত স্যার, আদর্শ পিতা। আমি আদর্শ পিতার আলোচনা করতে যাইয়া এই বিশাল ঘটনাটা আপনাদেরকে বলতে হইল।
এই ঘটনাটা শুনে আপনারা একটু হলেও চিন্তা করবেন যে আদর্শ পিতা হইতে গেলে এরকম ধরনের পিতা হবেন, কোনোদিন যেন কোনো সন্তানের মুখাপেক্ষি না হন। একটা সময় দেখবেন সন্তানরা আপনাদের পা ধরতে, আপনাদের পা ধুয়ে দিতে, পা মুছিয়ে দিতে বাধ্য হবে। এজন্যই আজকে আলোচনা করতেছিলাম আদর্শ পিতা কাকে বলে, আদর্শ বউ কাকে বলে। আজকে এই আলোচনা থেকে বুঝতে পারবেন আদর্শ বউ বাতিল হয়ে গেল, আদর্শ ছেলে বাতিল হয়ে গেল, এইবার আদর্শ পিতা তো পিতাই থেকে গেল। এমন জীবন করো রে গঠন, মরিলেই হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন পিতা হও রে তোমরা, এমন মাতা হও রে তোমরা, তোমরা হবে জাতির অহংকার। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য আমি আলোচনা করতে সবসময় বলে থাকি, পিতা হলেই শুধু ছেলের কাছ থেকে হক আদায় করা যায় না, পিতা হলেই শুধু ছেলের ওপরে খবরদারি করা যায় না, পিতা হইলেই শুধু ছেলের ওপরে মাতাব্বরি করা যায় না। এই জন্যই কথাটি আমি এতদিন সবসময় প্রত্যেকটা লেকচারের ভেতরে বলে থাকি। এতে অনেক পিতা হয়তো মনক্ষুণ্ণ হয়ে যায় যে আমরা গরিব পিতা বলে এই কথা হয়তো বলে। না না, গরিব পিতা বলে আমি এই ধরনের কথা বলি না। গরিব পিতাদের এত সুন্দর বৈশিষ্ট্য রয়েছে, আমি আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনাদের সামনে আলোচনা করব। প্রিয় বন্ধুরা আমার, গরিব আর বড়লোক পিতা নিয়ে কোনো কথা নয়। এইবার আদর্শ পিতাটা আমি প্রমাণ করতে যাই। এইবার ছেলেদেরকে বলল, তোমরা বাড়িতে আসো কি না? এবার ছেলের বউদেরকে বলতেছে, ছেলেদেরকে ডাক দাও। তিন ছেলে একত্রে একখানে আসলো। নাতিদেরকে ডাক দাও, নাতিরা আসলো। এইবার ছেলের বউদেরকে ডাক দাও, ছেলের বউ আসলো। অর্থাৎ পুরো ফ্যামিলি এটাকে সুন্দরভাবে একটা সুন্দরভাবে বসিয়ে নিলেন। এইবার সবাই চুপচাপ, এইবার কোনো কথা কারো মুখে নাই, সবাই একদম নিস্তব্ধ অবস্থায় রয়েছেন। এইবার বড় ছেলে বাবার দিকে লক্ষ্য করে বলতেছে, আব্বা কিছু তো বলুন, কিছু বলতেছেন না কেন? এইবার কথা শুনে মেজ ছেলে বলতেছে, আব্বা কিছু তো বলুন, কি জন্য ডেকেছেন? এইবার এই কথা শুনে ছোট ছেলে বলতেছে, আব্বা মনে মনে অনেক ভয় হচ্ছে, কিছু বলতেছেন না কেন, কিছু তো বলুন, কিসের জন্য ডেকেছেন? এইবার মেজ বউ ডেকে বলতেছে, আব্বা ভেতরটা যেন ভয়ে অস্থির হয়ে গেছে, ভেতরটা ভয়ে এরকম দুরু দুরু করে কাঁপতেছে, ভেতরটার কম্পন থামানোর জন্য তাড়াতাড়ি করে কিছু বলুন। এইবার বড় বউ বলতেছে, আব্বা আসলে ভেতরটার ভেতরে এরকম বিলাই চমকাচ্ছে, এরকম বিদ্যুৎ চমকাচ্ছে, ধর ধর শুরু হয়ে গেছে, কিছু তো বলুন। এইবার ছোট বউ বলতেছে, আম্মা গো আর তো ধৈর্য কুলায় না, কিসের জন্য ডেকেছেন একটু বলুন। এইবার যখন সকলের ধৈর্যর ভার ভেঙে যাচ্ছে, এবার নাতি পুতিগুলো দাদার দিকে দৃষ্টি তাকিয়ে বলছে, দাদা গো দাদা, কিসের জন্য ডেকেছেন? আমরা তো কিছু হলেও বুঝি, কিছুটা বলুন, আমরা শুনে শুনে কিছুটা শিখি, শিক্ষা অর্জন করি। আর এই শিক্ষা থেকে আমরা যেন আগামীর নতুন দিনে শিক্ষা দিতে পারি, শিক্ষা গ্রহণ করতে পারি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নাতিদেরকে, নাতনিদেরকে বুকে জড়ায় নিয়ে বলতেছে, দাদু রে দাদু, এই জিনিসগুলো তোদের শেখার দরকার নাই। তোরা আদর্শ সন্তান হয়ে যাবি, আদর্শ মানুষ হবি, একটা ভালো মানুষে পরিণত হবি। বাবার সঙ্গে ভালো আচরণ করবি, মায়ের সঙ্গে ভালো আচরণ করবি। বাবার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করিস না, মায়ের সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করিস না। বাবা যদি অপরাধ করে, তারপরেও বাবাদেরকে কষ্ট দিস না। মা যদি তোদের সঙ্গে খারাপ আচরণ করে, তারপরও মাকে কষ্ট দিস না, কষ্ট দিস না। মাথায় হাত বুলিয়ে দেয়, গায়ে হাত বুলিয়ে দেয়, কপালে চুমু খায়, দুই গালে দুই ঠোঁটে চুমু খায় আর বলে, নাতি ভাই, দাদু ভাই, তোরা এই কথাটা আর মুখ দিয়ে কোনোদিন বলিস না, কখনোই পিতা মাতাদেরকে কষ্ট দিবি না, কথা দাও। সে নাতিরা বলতো যে হ্যাঁ, হ্যাঁ দাদা, আমরা কখনোই আব্বার কথার বাইরে যাব না। আপনি এবার বলুন কিসের জন্য ডেকেছেন? এইবার ছোট ছেলের বউ আর ছোট ছেলেকে ডেকে বলতেছে, সোলাইমান, কোথায় আছো? এদিকে আসো। এইবার সোলাইমান আসলেন। জি আব্বা হুজুর, বলেন, কি বলতে চাচ্ছেন? বলল, তুমি না কত টাকা করে প্রতি মাসে দিয়েছিলা? এবার সুলাইমান বলতেছে, আব্বা, আমি তো প্রথমে দিয়েছিলাম 30 টাকা করে দিন, অর্থাৎ 900 টাকা মাস। যখন মাসে পরিণত হলো, তখন আমি আরও 30 টাকা বা 100 টাকা বাড়িয়ে দিয়ে আমি 1000 টাকা করে মাসে দিয়েছি। যে তাই নাকি? বলে হ্যাঁ। বলে, তাহলে খুব সুন্দর, কতদিন দিয়েছিস? বলল, প্রায় 14-15 বছর। যে আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা, 15 বছর পর্যন্ত আমাকে তুই 1000 টাকা করে দিয়েছিস, তোর টাকা কত হয়েছে একটু অঙ্কটা হিসাব কর। এইবার ছোট ছেলে, ছোট ছেলের বউ অঙ্ক কষে বলতেছে, আমরা আপনাকে 15 বছরের টাকা দিয়েছি 1,80,000 থেকে 90,000। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলতেছে, আব্বা, কিসের জন্য আজকে আপনি এই হিসাবটা করতেছেন? যে এই হিসাবটা এই কারণেই করতেছি, যে টাকাটি তোমরা আমাকে দিয়েছো, এই টাকাটা কতটুকু আমি খরচ করেছি আর কতটুকু জমা রয়েছে আর কতটুকু বা দান দক্ষিণা করেছি, এইসব কিছু তোমাদেরকে আজকে আমি একটা হিসাব দেখাবো, একটা সুন্দর একটা হিসাব দেখাবো। এই কথা বলার পরে ছেলের চোখে মুখে পানি এসে গেল। ছোট ছেলে বলতেছে, আব্বা কেমন কথা বললেন? যে হ্যাঁ, এই যে এইবার উপরের পকেটে হাত ঢুকিয়ে দিয়ে 1,80,000 টাকা 15 বৎসরে ছোট ছেলে আব্বার হাতে দিয়েছে, আব্বাকে খাওয়ার জন্য, আব্বাকে চলার জন্য, আব্বাকে ফেরার জন্য। এই 1,80,000 টাকা একটি একটি করে টাকা গুনে গুনে 1,80,000 টাকার বান্ডিল ছোট বউয়ের হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই যে নাও, যেই টাকা তোমার হাত দিয়ে তুমি 15 বছর পর্যন্ত আমাকে দিয়েছো, সেই টাকা আমি তিল তিল করে জমা করে রেখেছিলাম। আমি জানতাম একদিন আমি ওজন হয়ে যাব, আমি ভারী হয়ে যাব, আমার এত ওজন হবে সেদিন কেউ আমাকে টানতে চাইবে না, যার কারণে তোমাদের দেওয়া টাকাটি আমি খরচ করি নাই, আমি জমা করে রেখেছিলাম। এই যে 1,80,000 টাকা, তোমাদের টাকা তোমাদের হাতে উঠায় দিলাম। ভাইয়েরা আমার রে, একটু লক্ষ্য করে দেখুন আদর্শ পিতা কাকে বলে। ছেলের সম্পদ নষ্ট করেন নাই, এই টাকা দিয়ে কখনো তিনি একটি টাকা খরচ করে খান নাই। তেনার চাকরি জীবনে যে পেনশনের টাকা ছিল সেই টাকা থেকে এই কষ্ট দুঃখ করে চলেছে, তবু ছেলের টাকা নষ্ট করেন নাই, নষ্ট করেন নাই। এইবার বড় ছেলে বলতেছে, হায় হায় আল্লাহ, কত বড় ভুল করেছি। আমাকে আব্বা বলেছিল 100 টাকা করে চেয়েছিল, আমি 100 টাকা করে দেই নাই, আমি 50 টাকা করে দিয়েছি। এবার বড় ছেলেকে বলল যে বাবা তুমি বড়জন কোথায় আসো, এদিকে আসো। বড় ছেলের বউ কাছাকাছি আসলেন। এইবার বললেন, তোমরা আমাকে কত টাকা দিয়েছো একটা হিসাব বার করে দাও। এইবার তারা বলতেছে, আমরা আপনাকে টাকা দিয়েছি 2,70,000। এই কথা বলার সঙ্গে সঙ্গে বড় ছেলের হাত ধরে বলতেছে, বাবারে 2,80,000 টাকা তোমরা 70,000 টাকা আমাকে দিয়েছো, 2,70,000 70 পাইও আমি তোমাদের টাকার ভাঙ্গি নাই, নষ্ট করি নাই। এই যে দেখো 2,70,000 টাকা তোমাদের আমি তিল তিল করে জমা করে রেখেছিলাম, আজকে তোমাদের সামনে তোমাদের টাকা তোমাদেরকেই ফেরত দিয়ে দিলাম। আমি কখনো তোমাদের ওজনের পিতা হয়ে থাকতে চাই না, ভারী হয়ে থাকতে চাই না। তোমাদের টাকা নষ্ট করেছি এই অজুহাত কখনো আমাকে দিও না, দিতে পারবেও না। আমি কখনোই তোমাদের টাকা নষ্ট করি নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে বড় ছেলেকে এই কথা বলার সঙ্গে সঙ্গে মেজ ছেলে এবং ছেলের বউ কান্না শুরু করলেন, সর্বনাশ, এতদিন পর্যন্ত আব্বাকে যেগুলো অপমানজনক কথাবার্তা বললাম, আব্বাকে ভুল ভাবলাম, মাকে ভুল ভাবলাম, আজকে তো তার উল্টোটা প্রমাণিত হচ্ছে, আজকে তার উল্টোটা প্রমাণিত হচ্ছে। আজকে কিভাবে জবাব দেই, কিভাবে আব্বার সামনে গিয়ে মুখ দেখাই। এইবার মেজ ছেলেকে ডেকে বলতেছে, বাবারে তুমি কোথায় আসো, তোমার ছেলের বউকে নিয়ে আমার সামনে আসো। বলল, আব্বা আমরা তো সামনেই আছি। এইবার বলতেছে, তোমরা কয় টাকা করে আমাকে দিয়েছিলে?
মেজো ছেলে বলতেছে, আব্বা গো, আমি আপনাকে প্রতিদিন 100 টাকা করে দিয়েছিলাম, তারপর মাসিক আমি 3000 টাকা করে দিয়েছিলাম। এই কথা বলার পরে বলল, তোমরা একটু হিসাব করে দেখো তো তোমাদের কত টাকা জমা হয়েছে। এই কথা শোনার পরে মেজো ছেলে হিসাব করে দেখে 5,40,000 টাকা আব্বার হাতে দিয়েছে। 5,40,000 টাকার কথা যখনই বলেছে তখনই বলল, বাবারে, এই যে তোমার 5,40,000 টাকা, ডান পকেটে হাত দিয়ে টাকাগুলো বাহির করে টেবিলে রেখে দিয়ে বলতেছে, এই যে বাবা, তোমাদের যে টাকাগুলো আমাকে দিয়েছিলা সেই টাকাগুলো আমি ফেরত নিয়ে এসেছি, এই যে নাও নাও, টাকাগুলো ফেরত নাও। টাকাগুলো যখনই টেবিলের উপরে রেখে দিয়েছে, বড় ছেলে, ছোট ছেলে, মেজো ছেলে, তিন ছেলে গিয়ে দৌড়ে গিয়ে বাবার পা জড়িয়ে ধরেছে আর বলতেছে, বাবা, আব্বা, ভুল করেছি, ভুল করেছি, আসলে আমরা ভুল করেছি। আমাদের কাছে তবিল না রেখে সব তবিলগুলো যদি আপনার কাছে দিয়ে রাখতাম তাহলে মনে হয় আজকে কোটি কোটি টাকা আপনার কাছে জমা হয়ে যাইত আর আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাইতাম। আব্বা আমাদেরকে মাফ করে দিন, আব্বা আমাদেরকে মাফ করে দিন, আব্বা আমাদেরকে মাফ করে দিন। যেই টাকা আপনি জমা করেছেন সবগুলো টাকা নিয়ে যান, টাকা লাগবে না, টাকা লাগবে না। এই টাকাগুলো তো আপনাকে দিয়েছিলাম, আপনি আবার কি করে টাকাগুলো ফেরত দিলেন? এইবার কথা শুনে আব্বা বলতেছে, অর্থাৎ মাস্টারজি বলতেছে, আমি চেয়েছিলাম শুধুমাত্র আমার আদর্শ সন্তান হোক, আমার আদর্শ ছেলে হোক, আমার আদর্শ মেয়ে হোক, আমার আদর্শ পরিবার হোক। আমি একজন আদর্শ স্কুল টিচার ছিলাম, আমি আদর্শ পিতা হিসাবে প্রমাণিত করতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলেরাও আমাকে বোঝে নাই, আমার ছেলের বউরাও আমাকে বোঝে নাই, যার কারণে এক একজনের ভিতরে এক এক ধরনের মন্তব্য করেছে। আমি যেদিন এই মন্তব্যগুলো আমার কানে আসা শুরু হয়ে গেছে, আমি সেই দিনেই ভাবলাম যে ওদের টাকাগুলো ওদেরকে ফেরত দেওয়া দরকার। আমি আর দেরি করি নাই, আমি খুব শীঘ্রই টাকাগুলো একখানে করে ফেললাম। আমার বন্ধু বান্ধবের কাছে কিছু টাকা দেওয়া ছিল, কিছু হাওলাত দেওয়া ছিল, কিছু ব্যাংকে ছিল, সবগুলো টাকা একত্রিত করতে কিছুদিন দেরি হলো। বাবা রে, তোদের ধন তোদের কাছে ফিরাইয়া দিলাম, আর আমার কাছে কোনোদিন দাবি রাখিস না। আমি পিতা হিসেবে হয়তো তোদের অযোগ্য, আমাকে তোরা আর কোনোদিন দোষী করিস না, দায়ী করিস না। এই কথা বলে মাস্টারজি যখন এইখান থেকে যাওয়া শুরু করলো, তখন সবগুলো টাকা।